আচ্ছা দেখেন, আমরা এতদিন পর্যন্ত YouTube S E O, YouTube video promotion এবং ফাইবার আপওয়ার্কের যে পার্টগুলো ছিল সেই পার্টগুলো কমপ্লিট করছি। আজকে থেকে আমরা শুরু করব ফেসবুক মার্কেটিং। এবং এই ফেসবুক মার্কেটিং এর আরেক নাম হচ্ছে মেটা মার্কেটিং। এই ফেসবুক মার্কেটিং এর কিন্তু বিশাল বিশাল ডিমান্ড আছে এবং এটা ফেসবুক মার্কেটিংটা ডিজিটাল মার্কেটিং এর একটা খুব বড় পার্ট আর কি। তো এখন ফেসবুক মার্কেটিং জিনিসটা কি আমরা সবাই মূলত জানি। তো আমরা আজকের ক্লাসে এই টপিকগুলো কভার করতে হবে, তার মানে মোটামুটি সময় লেগে যাবে, অনেক বেশি সময়। আজকে আমার শরীরটা আসলে ভালো লাগতেছে না। যাই হোক, এখান থেকে দেখেন প্রথমে আমাদের যে টপিকটা আছে সেটা হচ্ছে what is Facebook marketing. Facebook marketing জিনিসটা কি? ফেসবুক মার্কেটিং যদি আমি সহজ ভাষায় বলি, সেটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে ফেসবুকের প্ল্যাটফর্মে কোনো একটা কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিসের প্রমোশন করা। অর্থাৎ সেটা কোনো একটা সার্ভিস হোক বা কোনো একটা প্রোডাক্ট হোক, সেটা হচ্ছে ফেসবুকের প্ল্যাটফর্মে তাকে ফেসবুকের টাকা দিয়ে আমরা যদি অনেক অনেক মানুষের সামনে তার প্রোডাক্টটাকে নিয়ে যাই, এটা হচ্ছে মূলত ফেসবুক মার্কেটিং। গুগলে অনেক অনেকে অনেকভাবে পাবেন বা অনেকভাবে অনেক সংজ্ঞা পাবেন, আমি খুব সহজভাবে বুঝালাম যাতে করে সবাই বুঝতে পারেন। আচ্ছা, demand of Facebook marketing, Facebook marketing এর ডিমান্ডটা কেমন? আমরা যেহেতু ফেসবুক মার্কেটিংটা শিখবো, আমি প্রত্যেকটা কাজ শেখার আগে এটার ডিমান্ড কেমন আছে এটা অবশ্যই জানতে হবে। আদারওয়াইজ আপনি কাজ শিখলেন, যদি কাজ না পান, ইনকাম না করতে পারেন, তাহলে ওই কাজটা শিখে কোনো লাভ নেই। হ্যাঁ, সো আমরা একটু ফাইবারকে জিজ্ঞেস করি যে ফেসবুক মার্কেটিং এর কি কাজ বাজ আছে নাকি এখন মার্কেট প্লেসে। চলেন একটু যাই ফাইবারে। ফাইবারে যাওয়ার পরে এখানে ফাইবারকে একটু জিজ্ঞেস করব যে ফেসবুক মার্কেটিং কি অবস্থা, ফেসবুক মার্কেটিং নিয়ে কেমন অবস্থা, ফেসবুক অ্যাড ক্যাম্পেইন আসতেছে, ফেসবুক মার্কেটিং লিখি আমি, এন্টার। ফেসবুক মার্কেটিং বলতে ফেসবুকের কিন্তু ফেসবুকের অনেক ধরনের কাজ পাওয়া যায়। তো ফেসবুক মার্কেটিং মানে ওভারঅল ফেসবুক মার্কেটিং এর কাজ আর কি। এখানে এগারো হাজার সার্ভিস অ্যাভেলেবেল আছে। তো এখানে শপিফাই ফেসবুক অ্যাড আসছে। আচ্ছা, শপিফাই আসুক, আমি কয়েকটা এখান থেকে ওপেন করে দেখি যে যারা উপরের দিকে আছে অন্তত পক্ষে তারা কি কাজ পাচ্ছে কিনা ফেসবুক মার্কেটিং নিয়ে। কয়েকটা ওপেন করে দেখি কি অবস্থা। যদি এভাবে ওপেন করে যদি দেখেন যে ম্যাক্সিমামে কাজ পায়, তার মানে এটা ডিমান্ড আছে মার্কেট প্লেসে। আর যদি কাজ না পায় তাহলে সমস্যা, বুঝছেন? আচ্ছা, প্রথম যে অর্ডারটা বা গিগটা ওপেন করলাম, দুইটা অর্ডার ওনার রানিং এ আছে। আচ্ছা, তারপরেরটা দেখি, ষোলোটা অর্ডার রানিং আছে। সে কি করে দেখেন, I will run Facebook ad campaign, marketing advertising, F B and Instagram ad manager. মানে সে ফেসবুকে বিভিন্ন অ্যাডগুলো রান করে দেয়, যেটা আপনারা পারেন অনেকে আমার ফ্রি ক্লাস দেখে ওইগুলো শিখা যায়। হ্যাঁ দেখেন ষোলোটা ষোলোটা অর্ডার তার রানিং আছে। আচ্ছা, তারপরে চলেন, এই যে দেখেন পঁয়ত্রিশটা অর্ডার রানিং আছে। কি করে সে? I will do Facebook advertising marketing, F B ads campaign, F B advertisement. পঁয়ত্রিশটা অর্ডার রানিং আছে। কত করে নেয়? মিনিমাম পঞ্চান্ন ডলার, আর প্রিমিয়ামে গেলে দুইশো সত্তর ডলার। বুঝতে পারছেন কি পরিমাণ আর্নিং? আপনি যদি অ্যাভারেজে এই যে পঁয়ত্রিশ না, যদি আপনি ধরেন যে উনি বিশটা কাজও যদি উনি এই প্রিমিয়ামের প্যাকেজে যদি করে, তাহলে কত ওনার এখন পর্যন্ত ইনকাম দেখেন, পাঁচশো চল্লিশটা কাজ রিভিউ সহ কমপ্লিট করছে।
তারপরে চলেন, এই বেচারার কোনো কাজ নাই, টপ রেটেড সেলার। তারপরে চলেন, ওনার হচ্ছে পাঁচটা কাজ রানিং আছে। তারপরে চলেন, ওনার পাঁচটা কাজ রানিং আছে। তারপরে জনের কাছে চলেন, একটা কাজ রানিং আছে। তারপরে জনের কাছে চলেন, দুইটা অর্ডার রানিং আছে। তার মানে আমি গিগ ওপেন করলাম কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা গিগ ওপেন করছি। তার মধ্যে ম্যাক্সিমামই অনেক ভালো অবস্থানে আছে, অনেক ভালো ভালো কাজ পাচ্ছে, শুধু একজন কাজ পাচ্ছে না। সেটা হয়তো সে হয়তো অ্যাক্টিভ থাকে না, বা তাকে মেসেজ করলে সে রেসপন্স করে না, হয়তো তার পরীক্ষা থাকতে পারে, হ্যাঁ, সেটা তার হয়তো ব্যক্তিগত সমস্যা থাকতে পারে। বাট ফেসবুক মার্কেটিং এর মার্কেট প্লেসে অনেক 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 বেশি ডিমান্ড আছে। সো ফেসবুক মার্কেটিংটা কেউ যদি সুন্দরভাবে শিখতে পারেন, এবং আমি সুন্দরভাবেই শিখাবো ইনশাল্লাহ, যদি আমি সুস্থ থাকি, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো এখন কথা হচ্ছে, এই ফেসবুক মার্কেটিং নিয়ে আপনি যদি কাজ করেন বা ফেসবুক মার্কেটিংটা যদি শিখেন, সারা জীবনে আর কোনো কিছু শিখতে হবে না, সারা জীবন আর কোনো কিছু শিখতে হবে না। তো প্রথমত আমরা জানলাম যে ফেসবুক মার্কেটিংটা কি। ফেসবুক মার্কেটিং হচ্ছে ফেসবুকের প্ল্যাটফর্মে ফেসবুকের প্ল্যাটফর্মে আপনি কোনো একজন ব্যক্তির প্রোডাক্ট অথবা সার্ভিস, সেটা হচ্ছে ফেসবুককে টাকা দেওয়ার মাধ্যমে প্রমোশন করলে সেটাকে ফেসবুক মার্কেটিং বলে। আর ডিমান্ড তো আমরা নিজের চোখে দেখলাম। তারপর চলুন, how to identity verify on Facebook. আচ্ছা, ফেসবুকে একটা সময় আমরা আমাদের যতগুলো ইচ্ছা ততগুলো আমরা হচ্ছে আমাদের আইডি আইডির আন্ডারে পেজ খুলতে পারতাম, ফেসবুক পেজ আর কি। তো এখন দুই হাজার তেইশ সালের শেষের দিকে এসে ফেসবুক কিন্তু আর গটপাতটা মানে সবাইকে পেজ ক্রিয়েট করতে দিচ্ছে না। মানে আপনি চাইলে কিন্তু এখন আপনার অ্যাকাউন্টের আন্ডারে অনেক বেশি পেজ ক্রিয়েট করতে পারবেন না। আচ্ছা, যদি যাদের ফেসবুক পেজ নাই তাদের ক্ষেত্রে তাদের অনেক ঝামেলা পোহাতে হবে। হ্যাঁ, যাদের ফেসবুক পেজ নাই এখন পর্যন্ত তাদের অনেক ঝামেলা পোহাতে হবে। প্রথম কথা হচ্ছে, আপনি স্বাভাবিক অবস্থায়, আমি দেখাবো কিভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়। স্বাভাবিক অবস্থায় একটা ফেসবুক পেজ ক্রিয়েট করার চেষ্টা করবেন। যদি আপনার আইডি থেকে সেই ফেসবুক পেজটা যদি ক্রিয়েট হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ দুই রাকাত নফল নামাজ পড়ে নিন। আর যাদের হবে না তাদের কিন্তু ভাই অনেক অনেক বেশি ঝামেলা করতে হবে। ঝামেলা বলতে কি, আপনাদের প্রথমত আইডেন্টিটি ভেরিফাই করতে হবে ফেসবুকে। এখন এই যে আইডেন্টিটিটা ভেরিফাই করবেন, এই আইডেন্টিটিটা ভেরিফাই করা করলে সবকিছু সঠিক নিয়মে দেওয়ার পরেও এই ফেসবুক বেচারা ফাইবারের মতো এটা অ্যাপ্রুভ করে না। মানে আমার নিজের আইডি আমি এখন পর্যন্ত অ্যাপ্রুভ করাইতে পারিনি। আমার অ্যাডমিনের আইডি পাসপোর্ট দিয়ে পর্যন্ত আমি ট্রাই করছি, বাট এটা এখন পর্যন্ত ভেরিফাই করে নাই, কোনো রিজন নেই। মানে এটা সাথে সাথে দশ বিশ মিনিটের মধ্যে রিজেক্ট করে দেয়। এখন এটা সলিউশন কি? এটা সলিউশন হচ্ছে ভাই, চেষ্টা করে যেতে হবে। যদি কোনো একবার যদি হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ, আপনি প্রয়োজনে নতুন আরেকটা আইডি খুলেন, অথবা আপনার ভাইয়ের আইডিতে যান, বোনের আইডিতে যান, যার আইডি থেকে একটা পেজ ক্রিয়েট করতে পারবেন তাকে নিয়ে নেন। হ্যাঁ, একটা পেজ ক্রিয়েট করতে পারলে আপনি ফেসবুক মার্কেটিং করতে পারবেন। মানে ফেসবুক মার্কেটিং করার জন্য প্রথমত আপনার ফেসবুক আইডি লাগবে, তারপর হচ্ছে ফেসবুক আইডির আন্ডারে একটা ফেসবুক পেজ লাগবে, আদারওয়াইজ আপনি ফেসবুক মার্কেটিং করতে পারবেন না। আচ্ছা, এখন চলেন আমি এখান থেকে একটু দেখাই।
আচ্ছা দেখেন, ফেসবুকের আইডেন্টিটিটা আপনারা কোথা থেকে ভেরিফাই করবেন, ফেসবুকের আইডেন্টিটিটা কোথা থেকে ভেরিফাই করবেন? প্রথমত আমি আপনাদের শিটে, সো আমি নতুন একটা ট্যাব নিয়ে এই লিঙ্কটাকে এখানে পেস্ট করে এন্টারে হিট করব। দেখেন এন্টারে হিট করার পর আইডেন্টিটি কনফার্মেশনস আমাকে আরেকটা লিঙ্কে হচ্ছে রিডাইরেক্ট করে নিয়ে গেছে। দেখেন এরকম একটা ইন্টারফেস আপনারা পাবেন, কনফার্ম your identity. So এখান থেকে গেট স্টার্টেড নামে একটা লেখা পাবেন, এই গেট স্টার্টেড লেখাটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি রিজন সিলেক্ট করতে হবে যে কোন রিজনের কারণে আপনি আপনার ফেসবুক আইডিটা ভেরিফাই করতে যাচ্ছেন, সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি প্রথমেই running ads about social issues এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করার পর এখান থেকে আপনি হচ্ছে কান্ট্রিটা সিলেক্ট করবেন। আমাদের কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, এই যে বাংলাদেশ। দেন এখান থেকে আপনি গেট স্টার্টেড যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দেন। এটার উপর ক্লিক করার পর are you sure that you want to confirm your identity, yes and continue. আচ্ছা দেখেন, we will take you through a few step. প্রথমে আপনাকে হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশনসটা অন করে নিতে হবে। আপনার ফেসবুকে টু স্টেপ ভেরিফিকেশনসটা অন করে নিতে হবে। সো সেক্ষেত্রে স্টেপ ওয়ান দেখেন, স্টেপ ওয়ানে turn on two step verification, R step টুতে submit a personal I D or notarized document. So প্রথমে আমরা আমাদের টু স্টেপ ভেরিফিকেশনসটা অন করে নিব, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন if we notice an attempt log in from a device, extra protection, choose security method, continue. দেখেন এখান থেকে অথেন্টিকেটর অ্যাপ আছে, টেক্সট মেসেজ, আপনারা এখান থেকে টেক্সট মেসেজ যে অপশনসটা আছে এটা সিলেক্ট করবেন, দেন কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার যেই ফেসবুকে যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেই ফোন নাম্বারটা চাইলে এখানে রাখতে পারেন, অথবা অ্যাড ফোন নাম্বারে ক্লিক করে আপনি নতুন আরেকটা ফোন নাম্বার অ্যাড করে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ঠিক আছে, আমি কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পর এখন আমার ফোনে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা প্রথমত আমাকে এখানে বসাতে হবে। হুম, ওটিপি তারা দিয়ে দিছে আমাকে সাতষট্টি এগারো আটানব্বই, এগারো আটানব্বই, সাতষট্টি এগারো আটানব্বই। ওকে, এটা বসালাম, দেন কন্টিনিউতে ক্লিক করে দিব। আচ্ছা, কন্টিনিউতে ক্লিক করার পর two factor authentication is on, done. তাহলে আমাদের প্রথম স্টেপ কমপ্লিট হয়ে গেল। এবার দ্বিতীয় স্টেপে আসি। দ্বিতীয় স্টেপে আপনার ন্যাশনাল আইডি কার্ড যেটা আছে, ন্যাশনাল আইডি কার্ড সেটা লেমিনেটেড কপি যেটা, সেটা দিলে হবে না। মানে সোজা কথা, লেমিনেটেড যে কপিটা আছে অনলাইন কপি, সেটা যদি দেন তারা নিবে না। এখানে তারা পছন্দ করে কি স্মার্ট আইডি অথবা পাসপোর্ট। যদি পাসপোর্ট দিতে পারেন অনেক ক্ষেত্রে নিয়ে নেয়। এখন আপনি এটা কিভাবে করবেন, এটা হচ্ছে চেষ্টা করবেন আপনার মানে যেই ছবিটা তুলবেন এটার ব্যাকগ্রাউন্ড যে ব্যাকগ্রাউন্ডে যেন কালো কিছু থাকে এবং চারটা কোণা যেন ভালোভাবে দেখা যায়, এবং হচ্ছে পাসপোর্টের ক্ষেত্রে হলে খুব সুন্দরভাবে যেন লেখাগুলো বোঝা যায়, সুন্দরভাবে তুলবেন। তোলার পর এখানে আপলোড your আইডিতে ক্লিক করবেন, দেন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর ব্রাউজ ফটোস এই যে অপশনসটা আছে এটার উপর ক্লিক করবেন, দেন নেক্সট।
হ্যাঁ, এখান থেকে আপনার এই যে দেখেন পাসপোর্ট দিতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারবেন, ন্যাশনাল আইডি কার্ড দিতে পারবেন, ম্যারেজ সার্টিফিকেট দিতে পারবেন। সো এই চারটার যে কোনো একটা দিতে পারবেন। যারা ন্যাশনাল আইডি কার্ড দিবেন অবশ্যই অবশ্যই স্মার্ট আইডি কার্ড থাকতে হবে। সো এখান থেকে স্মার্ট ন্যাশনাল আইডি কার্ড এটা সিলেক্ট করবেন, দেন একটু নিচের দিকে যে গেলে এখানে নেক্সট অপশন পাবেন। আর যারা পাসপোর্ট দিবেন পাসপোর্টটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিবেন। আচ্ছা, এখান থেকে নেক্সটে ক্লিক করার পর দেখেন আপলোডের একটা অপশন আছে। হ্যাঁ, আপলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার যে কোনো যে ফোল্ডারটাতে যে ফোল্ডারটাতে আপনি ন্যাশনাল আইডি কার্ডটা রাখছেন সেই ফোল্ডারে চলে যাবেন। সাপোজ আমি এখানে চলে যাই, দেন এই যে ফাইলটা আছে এটাকে সিলেক্ট করে ওপেন করে দেব। এখন নিয়ে নিছে, দেখেন এখন কিন্তু কোনো ঝামেলা করতেছে না, বলতেছে সাবমিট করে দাও। আমি সাবমিটে ক্লিক করে দেব। আচ্ছা, সাবমিট করার পর বলতেছে confirm your identity, thank you for submitting your information, we will usually review I D within forty eight hours, will send you a notification. আপনার ফেসবুকের যে নোটিফিকেশন বার আছে সেখানে তারা জানাই দিবে। আমি ফিনিশে ক্লিক করে দিলাম।